আসসালামু আলাইকুম। সহ অধিনায়ক হয়ে মেহেদী হাসান বলেন, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা বড় কঠিন। টি-টোয়েন্টিতে মাহেদী হাসানের দেখা মেলে নিয়মিতই। আটছাট বোলিং আর কার্যকারী ব্যাটিংয়ের দলের জন্য গুরুত্বপূর্ণ হয়ে ওঠেন। নতুন কিংবা পুরনো যে কোনো সময়ে তার হাতে বল তুলে দিতে দ্বিধা করেন না অধিনায়ক। কিন্তু এবার বিসিবি তার হাতে যে দায়িত্ব তুলে দিয়েছে তা কিছুটা চমক জাগানিয়াই। 2026 সালের বিশ্বকাপ পর্যন্ত লিটন দাসের টি-টোয়েন্টি সংস্করণে অধিনায়ক করা হয়েছে। এ মাসে সংযুক্ত আরব আমিরাত ও পাকিস্তানের বিপক্ষে 5 ম্যাচের টি-টোয়েন্টি সিরিজে মাহেদী হাসান হয়েছেন সহ অধিনায়ক। ঘরোয়া ক্রিকেটে এক দশকের ক্যারিয়ার তার, কিন্তু কখনোই নেতৃত্বে ছিলেন না, জাতীয় দলেও কখনো ছিলেন না এমন কিছু আলোচনা। হুট করে সহ অধিনায়কের দায়িত্ব পেয়ে যাওয়ায় কেমন লাগছে? খুলনা থেকে মেহেদী হাসান মুঠোফোনে বলেন, গর্বই হচ্ছে তার। এরকম আলাদা কোনো অনুভূতি নেই। তবে দেশের হয়ে সব সুযোগ সচরাচর কেউ পায় না, সেদিক থেকে একটা গর্বের জায়গা, তাই ভালো লাগাটা তো আছেই। এরপরই জানালেন নিজের নাকি কখনো অধিনায়কত্ব নিয়ে চিন্তা করেনি। দেশের হয়ে 45টি টি-টোয়েন্টি খেলে ওভার প্রতি 6.53 করে রান দিয়ে 46টি উইকেট নিয়েছেন মাহেদী। 38 ইনিংসে রাজকোণ রান করেছেন 362। টি-টোয়েন্টি ক্রিকেটে এখনও তিনি অটোমেটিক চয়েস। কাল তাকে সহ অধিনায়ক ঘোষণা করার সংবাদ সম্মেলনে ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান নাজমুল আবেদিন বলেন, আরও একটি কারণ, ওর যে অভিজ্ঞতা আছে, টেকনিক্যাল জ্ঞান আছে, সেটা আমরা প্রায় দেখতে পাই। তা নিয়ে নির্বাচক, কোচসহ সবার সঙ্গে আলোচনা হয়েছে। আমাদের মনে হয়েছে এই মুহূর্তে যদি তাকে সুযোগ দেই তাহলে দেখতে পারবো কিভাবে সে প্রয়োগ করে এটি। বিসিবি তুলে দেওয়া দায়িত্ব ভারটা বোঝেন মেহেদী, তাই তিনি কথার ফাঁকে বলেন, এটা তো একটা দায়িত্ব। আসলে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন, কিন্তু নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা তো তার তেমন নেই। বাইরে থেকে ভাবনাটা তেমন। মেহেদী অবশ্যই বলেছেন ভিন্ন কথা, অধিনায়কত্ব করেনি, কিন্তু সব সময় তো ইনভলভ থাকতাম যে কোনো খেলা।